ধানক্ষেতের উপর সূর্য উঠছে, কুয়াশায় ভেজা মাঠ, পাখির ডাক। হাসান গরুরে নিয়ে মাঠে যাচ্ছে। আয়েশা হাঁড়িতে ভাত বসাচ্ছেন। রিনা ঘুম থেকে উঠে বাবাকে খুঁজছে, আব্বু কোথায় গেল? ও তোমার বন্ধুদের নিয়ে গেছে জমিতে। রিনা তার মাকে বলে দৌড় যায় পুকুরে মাছদের খাওয়াতে। রিনা পুকুর পাড়ে মাছ লাফাচ্ছে পানির উপর। হাসান পেছনে এসে দাঁড়ায়। রিনা বলল, আব্বু, ওই লাল মাছটা এখন আমার বন্ধু। রিনার আব্বু হেসে বলে, ওরা জানে তুই ভালোবাসিস, ভালোবাসলেই ভালোবাসা ফেরে মা। হাসান বলে, এই পুকুরটা অনেক কষ্টে তৈরি করেছিলাম, প্রথমে মাছ ছিল না, এখন দেখি জীবন ফিরে এসেছে। হাসান জমিতে হাল দিচ্ছেন, রোদে ঘাম ঝরছে হাসানের। গরুগুলো ধীরে ধীরে চলেছে। হাসান বলে, এই মাটির গন্ধে আমি বাঁচি, এই জমিতে কখনো ফলন বেশি হয় না, কিন্তু মনে শান্তি আছে, সবার ভালোবাসা আছে, আমার পরিবার আছে, এটুকুই যথেষ্ট, আর কিছু চাই না। হঠাৎ আকাশ কালো হয়ে গেল, প্রচণ্ড ঝড় শুরু হলো, গরুর ঘর ভেঙে পড়ে গেল, পুকুর ভেঙে সমস্ত মাছ চলে যাচ্ছে। রিনা সব কিছু দেখে কান্না করছে, আয়েশা গরু ধরে রেখেছে। হাসান সব কিছু দেখে দিশেহারা হয়ে চিৎকার করছে, ও গাউসু, থাম থাম তোরা। রিনা বলে, আমার মাছেরা চলে গেল আব্বু। আয়েশা বলল, আমরা একসাথে আছি, আমরা আবার শুরু করব। হাসান প্রতিবেশীদের সঙ্গে পুকুরের বাঁধ বানাচ্ছেন। আয়েশা গরুর ঘর মেরামত করছেন। রিনা ছোট্ট ঘটি দিয়ে পুকুরে মাছ ছাড়ছে। হাসান বলে, জীবনে অনেক ঝড় আসবে, কিন্তু পাশে যদি ভালোবাসার মানুষগুলো থাকে, আবার আলো ফিরে আসবেই। আবার নতুন সকাল। আবার পুকুরে মাছ চাষ করল, গরু মাঠে ঘাস খাচ্ছে, জমিতে ধান দুলছে। হাসান, আয়েশা আর রিনা পুকুর পাড়ে বসে আছেন। রিনা বলে, আমার লাল মাছটা আবার এসেছে, দেখো। হাসান হেসে বলে, দেখছ, ভালোবাসা থাকলে ভালোবাসা ফিরে আসে। জমি, গরু, মাছ আর পরিবার, এই চারটাই আমার জগত। এখানে ঘামের মতোই আছে ভালোবাসা আর।